সুপ্রভাত সকলের জন্য রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা। 6:20, মেজাবু রেডি?
হ্যাঁ, মর্নিং।
স্নানটা কমপ্লিট করে নিয়েছি, হইতে বাজে 7:30। এক্সারসাইজটা সারবো। আমার এক্সারসাইজ করা হয়ে গেছে, বাজার আনতে হবে। হ্যাঁ রে, টিফিন করছিস নাকি? বাজার আনতে হবে তো নাকি? না হয়ে যাবে?
না না, কিছুই না।
কিছুই নাই, কালকে তো বাজার করবোই, আজকের মতো নিয়ে আসি নাকি?
আপনি গেলেন সে এক গাদা দিয়ে দেবে।
এখান থেকে অল্প করে নিয়ে আয়, ওইটাই ভালো হবে।
মানে আজকে
নে, কালকে বাজারটা করবো ভালো করে, ভালো হবে।
আর এই ডিমটা আনতে হবে কাকু।
হ্যাঁ, ডিমটা আনিয়ে দিই, ডিম আর ওটসটা আনতে হবে।
ওটসটা দই।
ইন্দোনেশিয়া যাওয়ার দিন পর্যন্ত এক্সারসাইজটা করেছিলাম, তারপর থেকে বন্ধ হয়ে যায়। শরীরে যেন জং ধরে গেছে মনে হলো, আজকে করলাম। এই যে মানে রেগুলারিটি না থাকলে কলকবজা সব বিকল হয়ে যাবে, এটা আজকে দারুণভাবে অনুভব করলাম। কাজেই এটাই ওষুধ, আর এটা আমাকে করতেই হবে এনিহাউ। রাহুল, মিলেমিশে করি কাজ, হারে জিতি নাহি লাজ। বাহ, এত সুন্দর করে দিয়েছো, তো আমি দেখি নাই বাবু।
এখানে একটা পাইপ লাগাই, ঠিক আছে,
ঝকঝকে একদম ফার্স্ট ক্লাস হয়েছে।
কাজটা করতে পারবো। ওইখানে লাস্টে গেট,
হ্যাঁ, রাস্তাটা গেট করে দিলে, নাহলে তো এটাই তো মেন চোর ঢোকার জায়গা।
সেইটাই তো।
যদি তুমি চোরের জন্যই করবো ভাবো আর কি। ও টিফিন হয়ে গেছে? আর এই যে ঝাঁটা নিয়ে আসা হয়েছে, মুনমুন চলে গেল নাকি?
আজকে জানতে কিনিনি, আমি বৃহস্পতিবার।
কেন? ও বৃহস্পতিবার বাইরে রেখে দে, কালকে থেকে ব্যবহার করবি। আমি তো আর অত সব জানি না। বৃহস্পতিবারে ঝাঁটা কিনতে নেয় নাকি?
লক্ষ্মীবার না, লক্ষ্মীবার
হ্যাঁ, বাইরে রেখে দাও, বাইরে রেখে দাও।
বাইরে রেখে দেবো
হ্যাঁ, নিয়ে কালকে ব্যবহার করবে, কাল থেকে।
তাও হবে।
হ্যাঁ,
তো লক্ষ্মীবার মনে নাই তো কি করবো?
তা আমি আর তো জানি না অত সব।
এটা বস্তা না এটা?
হ্যাঁ, বস্তা তো কি আছে দেখ, খোল। পার্সেল এসছে, সাপ আছে বস্তার মধ্যে, সাপ ভরে পাঠিয়ে দিল নাকি দেখ আবার দেখি। আরে বাবা, মনে মনে হাতে জোর আছে।
এবার এটাকে খোলো, খোলো খোলো, হ্যাঁ খোলো, খোলো, বেশ খোলো, বের করো। কি বটে শাড়ি? খোলো, বের করো, হ্যাঁ সব বের করে দাও। দেখ রে পূর্ণিমা, শাড়িগুলো কেমন।
খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি এগুলো বটে। এটা বা কি, এটাও শাড়ি? বাহ, এটা আরো সুন্দর শাড়ি।
এবারে দেখে নাও এখানের মধ্যে,
এই শাড়িটাই পম্পি পছন্দ করছিল না?
হ্যাঁ, এটা মেঘার জন্য নিয়েছি, জয়ন্ত পালের মেয়ের জন্য এটা, ঠিক আছে?
হুম, এটা ভালো লাগছে,
এগুলো ভালো। এবার এই বিয়ে ফিয়ে নিমন্ত্রণ টিমন্ত্রণ হলে আমার আর ঝামেলা নাই, একটা একটা করে নেবো আর কি, দিয়ে চলে আসবো।
ভালো। না, না দেওয়া শাড়িগুলো সত্যি সুন্দর। শাড়িগুলো দারুণ লাগে, কালারগুলো দারুণ লাগে।
হুম হুম, খুব সুন্দর না?
হুম, ভরে যেত, আলমারি ভরে যেত।
বেশ ভালো।
ভালো।
তো ভরে
হ্যাঁ।
আগে আগে বিয়ে করে নিলি, পরে বিয়েটা করলে তাহলে একটা করে শাড়ি পেতি।
আজকে বিয়েটা পড়েছিল বলেই তো চলে এলো এখানে, না না আসতো কি বমি বাড়িতে।
9:20, এই যে ব্রেকফাস্টে রুটি, শসা, দই, আলু ভাজা। ওই একটা ছোট মাছ এনে দে, এটা 500-700 ওজনের একটা মাছ এনে দে, তাহলে আজকে হয়ে যাক, কালকে আমি তো বাজার করব, ঠিক আছে?
ঠিক আছে,
আর কালকে ওই অরিন্দের সঙ্গে কথা বলে নাও, টাইমে কিন্তু চলে এসো।
ঠিক আছে।
যাবে, কারণ ওদের ফ্লাইট কটায় নামবে? 10:30 11টায় মনে হয়, তার মানে 7টাতে মনে হয় বেরোতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 7টাতে বেরোতে হবে। বেশ, আমি কথা বলে নিচ্ছি।
হাসি কেন?
আসছে তো আমরা সবজি নিয়ে মনিমা আর আমি আসছি, দিয়ে আমরা একটু গল্প করতে করতে হাসতে হাসতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
লালটুদা হয়েছে কি আমি ভিক্ষা নিতে এসেছি।
হ্যাঁ।
নিয়ে বলছে পয়সাটা বার করে দিতে যাচ্ছে, ভিক্ষা নিতে। আমি বলি লাস্ট কপালে এটাই মনে করলে লাস্ট।
আজকে রবিবার নাকি?
আজকে বৃহস্পতিবার।
তো বৃহস্পতিবারে তা ভাববে কেন? বৃহস্পতিবারে তো ভাবার কোনো কারণ নাই, তাহলেও
আসলে দেয় তো, রোজ রোজ দেয় না, দিয়ে ওইটা হ্যাঁ, আর দুজন তিনজন করেই তো আসে।
হ্যাঁ হ্যাঁ, দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, আর ওইদিকে তাকায় না আর কি। আসে এসে জানলা দিয়ে ইয়ে করে, জানলা দিয়ে।
কি জ্বালা,
হ্যাঁ,
রবিবার থেকে বোলপুর শিফটিং হয়ে গেলাম।
বোলপুরে থাকছো?
হুম,
ও কোথায়?
ত্রিশুলাপট্টি।
কেন ওখানে কেন গেলে? আমার এখানে তো থাকতে পারতে।
এগুলো দেখিনি, নিচেরগুলো বলছিলেন তো,
নিচে কেন, উপরে আছে তো।
উপরেগুলো।
দেখিনি যদি আমি।
এ বাবা, এত সুখ তুমি ছেড়ে কোথায় চলে গেলে? এখানে কোনো ঝামেলা নাই, ঝঞ্ঝাট নাই, আমার সুবিধা হতো।
কালকে এসেছে সব বাড়ির থেকে।
হ্যাঁ, তো অসুবিধা ছিল না তো, আমার এখানে জায়গার অভাব আছে তোমার? কটা রুম লাগতো?
হ্যাঁ, কোথায় আছে? এইদিকে, এই দিকটা।
হয়তো লালটুকে বলো দেখিয়ে দেবে, দেখে নাও করে।
হ্যাঁ, দেখে নিচ্ছি আমি।
পূর্ণিমা, ওই দেখ বললাম কালকে ভুলে গেছে। শতরঞ্জিগুলো বিছাতে হবে না? বেশ, একটু চা করে দাও। ও, পুজো দেওয়া হয়ে গেছে তোমার? বাহ, স্নান পুজো দেওয়া হয়ে গেছে। বেশ, একটু চা দাও, দিয়ে রান্না হয়ে গেলে আমাকে এখানে ভাত দিয়ে দিও। এখানটাতেই বসি। এই যে গরম গরম চা, ওটা চা আর এই যে লেরুয়া। আর ক প্যাকেট আছে?
আর এক প্যাকেট আছে, কালকে এক প্যাকেট ঢেলেছিলাম।
যারা নিল না তারা পেল না আর।
আমরাই খাইনি।
হ্যাঁ হ্যাঁ, একটা বাইলো, খাবারের ডাক পড়েছে, ওখানে দিয়ে দাও, পুরোনো জায়গায় দাও। হাত মুখ ধুয়ে নিলাম, খেয়ে নি। টাকুল আসে না কেন?
না,
বাবা,
ঠাকুর কোথায় গেল ব্যাগটা নিয়ে?
ব্যাগ ঠিক নিয়ে বলে যায় গেল কিছু।
আমাকে বললো এদিকে তালা মেরে দিয়েছে, চাবিটা রেখে দিয়েছে।
শাক নাকি ডাঁটা ফাটা দিয়ে ভাত আর মাছের ঝোল।
হুম হুম
আজকে মাছটা বেশ ভালো সাইজের মাছ, ছোটো মাছ,
হুম, ছোট মাছ।
টেস্টি হবে, ভালোই হবে।
হুম
বেশ, ইয়ে করো, একটা কাঁচা পেঁয়াজ দাও আর একটা কাঁচা লঙ্কা দাও, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
হয়ে যাবে, নিয়ে খেয়ে নাও গা।
আচ্ছা। হুম
এই রোদে বসলে দেখতে পাই,
হুম
রোদটা পড়লে আবার দেখতে পাই না, রোদে আরাম আছে কিন্তু দেখতে পাই না।
হুম।
হ্যাঁ, 4:15 বেজে গেল, চাটা বানাই, হাতটা ধুয়ে বেরিয়ে যাবো।
তরুণ প্রজন্মের কাছে এই সিরিজটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে।
আছে সবাইকে দিয়ে দেবো। ওই যে এখানে
এই দুই চরিত্রের দ্বৈত চরিত্র।
4:40। খুলবে একটু পরে আসবে, আসবে এখনই, ওই 5টার পরে আসে, 5-10 মিনিট এদিক ওদিক হবে হয়তো। এই হসপিটাল মধ্যে থেকে ঘুরে গেলাম। আজকে ঠান্ডাটা অনেক কম।
আছে ওই রাইস।
সাইজ বলছে 21.5 থেকে 22-এর মধ্যে।
আসেনি তো এখনো?
মুনমুন এলো।
গরম পড়ে গেল।
হ্যাঁ, কাল থেকে গরম করছে,
হ্যাঁ
মানে জ্যাকেট পরে হানলাম না, গরম লেগে যাবে।
লেগে গেল তো, গরম লেগে গেছে আবার। ওরে মুনমুনা, হ্যাঁ রে গরম লাগছে যে রে।
গরম আছে।
হ্যাঁ হেঁটে এলাম, সাংঘাতিক গরম লাগছে বাবা, ঘেমে গেলাম। হ্যাঁ জল দাও আগে, তারপরে মুড়ি দিবে। আর ডিম ভাজতে পারো? ডিম ভাজতে? হ্যাঁ তাহলে একটা ডিম ভাজা করে দিও, অমলেট। যাই একটু ঘুরে আসি, তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ মোটর সাইকেলটা নিয়ে যেতে হবে লালপুর। কি হচ্ছে রান্না, কি হচ্ছে?
রুটি আর সবজি দিয়ে ডাল করে দিই, আর মাছ করে দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই করো। দুধ আনলেই হবে আপাতত।
হ্যাঁ
ধরে দেওয়া চা পাটি হচ্ছে, চা পাটি
ও চা পাটি খালি ফাঁকি দিচ্ছে।
ফাঁকি মারছো নাকি?
হ্যাঁ, বিকেল থেকে আসছে না, মুরগির আসছে না।
এ বাবা, টিং টং
আমরা কি করবো?
টিং টং। বিদুবাবু কই?
আমি -40-তে।
বাস আবার পুরোনো দিনে চলে গেল। পুরোনো বাদ দাও, এখন নতুন নিয়ে ভাবো। জানো তুমি যে বলো আমার খাওয়া নিয়ে অত ব্যাপার নাই, আর গল্প তো খাওয়া রেডি করো, সব সময় খাবারের গল্প করছো, আর এদিকে বললে বলে আমার আর খাবার আর ইচ্ছা নাই। দাও দুধ
কটা?
দু প্যাকেট দাও।
910 গ্রাম, 90 গ্রাম কম।
এই যে টিং টং গোয়িং গোয়িং।
ওই
হ্যাঁ পম্পি এলো এইমাত্র।
আচ্ছা চলো তাহলে, তাহলে আমাকে আজকে মদ হচ্ছে না।
না আমি নিয়ে চলে যাই।
হ্যাঁ সেই বলছি আজকে মদ হয়নি আমার।
বেশ, আবার কালকে হবে। কালকে একটু তাড়াতাড়ি আসবো, কারণ এই সময়টাও আসে। ও কালকে মনে হয় আসা হবে না।
কালকে আমরাই যাবো না কি তো?
না কালকে যেও না, কালকে তিথি থাকবে, তাদের তাদের সেবা যত্ন করবো।
ও ওরা আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকু হ্যাঁ
একটু তেল দিও, বাবা মামলা নিয়ে যায়নি কাকু আবার।
হ্যাঁ তেল তো, হ্যাঁ তেলটা দিতে হবে।
কিরকম
হুম পম্পেরা গেল। রান্না কদ্দূর?
হয়ে গেছে রুটিটা হলে হয়ে।
ঠাকুর কি বেরিয়েছে নাকি না ঘরে? পূর্ণিমা এদিকে ওই ধূপকাঠিগুলো ওই ঠাকুরের ওখানে নিয়ে চলে যাও, আর ওইটা পাপোশ এই কোন বাথরুম, এই বড় বাথরুমটাতেই দে, ভালো লাগবে।
আজকে দেবো না, কাল।
ফ্রেশ হয়ে গেলাম। ভাইয়াবু 8:45 তো বাজছে।
হ্যাঁ হ্যাঁ, না তোদের রান্না হচ্ছে তো।
এই দেখো গ্লাস পাম্পি এনে দিল।
সেগুলো।
হ্যাঁ ভারী তো হবেই। এগুলো উঠবে না নাকি? স্টিকারটা একটু বাইরে, বেশ উল্টেই রাখতে হবে।
হ্যাঁ, এটা বাইরে আছে।
তো চলো দেখে না কি আছে।
চলো।
ব্লগটা শেষ করতে হবে তো। সরেজমিনে তদন্ত করতে এলেন ম্যানেজার বাবু।
রুটি,
রুটি, হ্যাঁ, আর কি আছে?
দুধ আছে, সবজি, মাছ নাকি?
কাকু ম্যাজিকের মধ্যে সব বলে দিচ্ছে।
সব জানে তো। এই যে মাছ,
মাছটা টাকুর ভাত খাবো বলে একটু ঝোল করেছি, ডাল, সবজি ডাল, এটা।
হ্যাঁ সবজি ডাল আর রুটি আর ভাত। ও ঠাকুর আজকে ভাত খাবে? কেন রুটি খাওয়া হয়ে গেল নাকি ঠাকুরের? বাহ ঠিক আছে, ভাতই খাক, যা যেটা পছন্দ খাবে। তাই ম্যানেজার ব্লগটা শেষ করে দিই নাকি?
হ্যাঁ, ব্লগটা শেষ।
এরই সঙ্গে সঙ্গে আজকের মতন ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.